নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আজকে জানাবো East Bengal কেন ডিয়ামান্টাকোসকে ছেড়ে দিল এবং East Bengal কি ডিয়ামান্টাকোসের জায়গায় অন্য কোনো বড় মানের বিদেশি আনতে চলেছে, এ বিষয়েও সম্পূর্ণ আপডেট জানাবো। এবং ইন্ডিয়া ভার্সেস ইরান ম্যাচে ইন্ডিয়া কোন কোন বিষয়ের জন্য ম্যাচটা হেরেছে সে বিষয়েও সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হয়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সঠিক আপডেট পাওয়ার জন্য। এবার প্রথমে আসি ইন্ডিয়া ভার্সেস ইরান ম্যাচে। দেখুন, ইন্ডিয়া ইরানের কাছে থ্রি নীল গোলে পরাজিত হয়, সেটা তো আপনারা সকলেই জানেন। আসলে যেটা হওয়ারই ছিল, ইরান হচ্ছে একটা বিশ্বের শক্তিশালী দলগুলোর মধ্যে একটা দল। তো ইরানের মতো দলের সঙ্গে খেলাটাও কিন্তু ইন্ডিয়ার কাছে একটা বড় বিষয়। তো ইন্ডিয়া মোটামুটি ভালোই খেলেছিল, ছাপ্পান্ন সাতান্ন মিনিট পর্যন্ত ইন্ডিয়া কোনো গোল কনসিড করেনি ইরানের মতো দলের এগেনস্টে। আমি বলেছিলাম ইন্ডিয়া যদি ভালো কিছু করে তাদের ডিফেন্সই করবে, তো সেটাই হয়, ইন্ডিয়া ভালো মতো ডিফেন্স করেছে। কিন্তু উনষাট মিনিটের মাথায় ইন্ডিয়ার একজন প্লেয়ার রাহুল বেকের জন্য কিন্তু একটা ছোট্ট মিস্টেকে গোলটা খায়। তো তাই এই গোলটা হওয়ার পর থেকে খালিদ জামিল একটু অ্যাটাকিং ফুটবল খেলানোর চেষ্টা করে। তবে ইন্ডিয়ান প্লেয়ারদেরও কিন্তু দুটো তিনটে ভালো চান্স এসেছিলো, কিন্তু সেগুলো গোলে কনভার্ট করতে তারা পারেনি। আসলে ইরানের প্লেয়ারদের যা ফিজিক্যালিটি আছে তাদের সঙ্গে পেরে উঠছিল না ইন্ডিয়ান প্লেয়াররা। তো এটা হচ্ছে একটা বিষয়। তারপর যখন একটু ইন্ডিয়ান প্লেয়াররা একটু অ্যাটাকিং একটু ডিফেন্স এরকম ধরনের খেলতে শুরু করলো, তারপরে লাস্টের দিকে এসে ইরানের প্লেয়াররা কাউন্টার অ্যাটাকে দুটো গোল মেরে দিয়ে চলে যায়। তো এইভাবে ইন্ডিয়া ম্যাচটা হেরে যায়। দেখুন, ইন্ডিয়া ম্যাচটা হারে অনেকগুলি বিষয় আছে। প্রথমত বিষয় হচ্ছে যে ইন্ডিয়ান প্লেয়াররা পাস খেলতে পারে না, একদমই জঘন্য লেভেলের পাস খেলছে। তো এটা একটা তো অবশ্যই বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে যে ইন্ডিয়ানদের প্লেয়ারদের ওভার প্রেসার বা এতটাই পরিমাণে তারা ভয় পাচ্ছিলো যে একটা সামান্য পাস দেবে সেটাও পাচ্ছিল না, ভুলভাল পাস দিয়ে ফেলছে, সেন্টারের নিচে এলে বল ছক্কা মেরে উড়িয়ে দিচ্ছে। তো এরকম ধরনের অনেক ভুল ভ্রান্তি এবং খালিদ জামিলের একটু ট্যাকটিস হয়তো ভুল ছিল আমার যেটা মনে হয়। তো এই সব কিছু বিষয়ের জন্য ইন্ডিয়া ম্যাচটা হারে। তো এই হচ্ছে ব্যাপার। এবার পরবর্তী আপডেটটা দিই। East Bengal হঠাৎ করেই ডিয়ামান্টাকোসকে ছেড়ে দেয়। দেখুন, East Bengal ম্যানেজমেন্ট হয়তো আগে থেকেই ভেবে রেখেছিলো যে ডিয়ামান্টাকোসকে ছেড়ে দেবে। তাকে ছাড়ার হয়তো কারণ হচ্ছে যে তার অফ ফর্ম, তার আইএসএল সিজনটা তো একদমই ভালো যায়নি। তবে এএফসি চ্যালেঞ্জার্স লিগে সে নিজেকে একটু মিলে ধরলেও মাদিতা লালের এসিএল ইঞ্জুরির পর থেকে কিন্তু সে তার আবার অফ ফর্ম শুরু হয়ে যায়। আসলে East Bengal এ সেরকম ধরনের কোনো আগে অ্যাটাকিং মিডফিল্ডার ছিল না যে তাকে ডিয়ামান্টাকোসকে বল সাপ্লাই দেবে সেরকম ধরনের। তো এইসব নানা রকম বিষয় আছে। তো East Bengal যেটা ম্যানেজমেন্ট যেটা ভালো বুঝেছে সেটাই করেছে, ডিয়ামান্টাকোসকে ছেড়ে দিয়েছে। আমরা সকলেই চাইবো যে ডিয়ামান্টাকোস পরবর্তী সিজনগুলো যেন আরও ভালো করে খেলুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা থাকবে। এবার লাস্ট আপডেটটা দিই। East Bengal ডিয়ামান্টাকোসকে ছেড়ে কি অন্য কোনো বড় মানের বিদেশি আনতে চলেছে? হতেই পারে। কারণ দেখুন, দিমি চলে যায়, হামিদ আহাদের ছাড়া সেরকম কোনো ফরওয়ার্ডের প্লেয়ার নেই East Bengal এ। তো যেমন ধরুন না, ডুরান্ড কাপের ডার্বির ম্যাচে যখন হামিদ আহাদের চোট হয়ে যায়, তারপর কিন্তু দিমি ছিল বলেই ফরওয়ার্ড প্লেয়ার তাকে নামানো হয়েছিল আর East Bengal সেরকমভাবে ম্যাচটা জিতেও ছিল। তাই East Bengal এর দিমির জায়গায় অবশ্যই একজন ফরওয়ার্ড আনা দরকার, এটা আমার ব্যক্তিগত মতামত। আর একটা জিনিস যেটা হতে পারে যে দিমির বদলে কিন্তু মাদিহ তালালও আসতে পারে, এটাও কিন্তু হতে পারে। কারণ দেখুন, যখন মাদিহ তালাল প্র্যাকটিস সেশন বা ওয়ার্কআউট করছেন, তিনি তখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো ছাড়ছেন সেখানে কিন্তু East Bengal এর জার্সি পরে মাঝে মাঝে। তো এটা একটা বিষয় হতে পারে। আর আর একটা বিষয় যে East Bengal যেদিনকে ডার্বি জেতে সেদিনকেও কিন্তু ওয়ার্কআউটের সময় মাদিহ তালাল East Bengal এর জার্সি পরে ওয়ার্কআউট করছিল। তো এটা একটা সংকেত হতে পারে East Bengal এ আসার। তো আবার ইস্ট মাদিহ তালাল না আসতেও পারে East Bengal এ, কারণ দেখুন মাদিহ তালাল একজন অ্যাটাকিং মিডফিল্ডার আর East Bengal এর এখন প্রয়োজন হচ্ছে একজন সেই ফরওয়ার্ডের প্লেয়ার। East Bengal এ তো এই পজিশনে খেলার মতো এখন তো মিগুয়েল আছেই। তো সেটাই সম দেখা যাক East Bengal ম্যানেজমেন্ট যেটা কী করে সেটা সময় বলবে। আপনাদের কী মতামত, East Bengal এ কি আবার মাদিহ তালাল আসতে চলেছে? তো সেটা আপনারা জানাবেন। তো আজকে এতটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।